করো।
Happy birthday to
খুন্তি কেক।
নাও, কামড় দাও, যে বেশি করে খাও।
হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও অনেক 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 ভালো আছি। Laxmi Love Gopal চ্যানেলে নতুন আরেকটা ভিডিও তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। তো সবাইকে মেরি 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 ক্রিসমাস ও বড়দিনের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। তো আজকে যেহেতু 25শে ডিসেম্বর, যে কারণে আমি সকাল থেকেই ব্লগ ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর আমার ব্রাশ আনা হয়নি বাড়ি থেকে, যার জন্য আঙুল দিয়েই দাঁত মাজছি। যে কালো মাজনটা পাওয়া যায়, কালো মাজন ছিল, কালো মাজন দিয়ে আজকে দাঁত মেজে নিলাম। আর দোকান থেকে এখনও ব্রাশটা কেনা হয়নি, যে কারণে এভাবেই দাঁতটা মেজে নিচ্ছি। তারপর দাঁতটা মেজে এদিকে বসে গেছি চা খেতে। তো বাবা ওই সাইডে বসেছে আর আমি আর মা এই সাইডে বসে চাটা খেয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু ডবল ধামাকা, ঠিক আছে? 25শে ডিসেম্বর তো একটা মানে ভালো দিন আছেই, ঘোরাফেরা, কেক খাওয়ার দিন। তো তার উপরে আরও একটা কিছু ব্যাপার আছে, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, না দেখলে বুঝবে না। যে কারণে আমি বলবো না, দেখেই বুঝতে পারবে তো কি হচ্ছে ডবল ধামাকা। তারপর এদিকে চলে এসেছি মাঠে। বাবা একটু মাঠে আল কোপাচ্ছে, জমিতে ধান লাগাবে। তো বাবার কাছে একটু এসেছিলাম, তো ঘুরে ফিরে বাড়ি চলে এলাম। বাড়িতে এসে আবার পায়রাকে খাওয়াতে বসে গেছি। তো এই পায়রাটা আমার ভাইয়ের, তো ও হাতে করে বসেই খায়, যার জন্য আমি হাতে করে নিয়ে একটু খুদ রেখেছি হাতের মধ্যে, তো হাতে বসেই খাচ্ছে দেখতে পেলে। তারপরে আমরাও খেতে বসে গেছি পায়রাকে খাইয়ে। তো আজকে সকালে আমাদের রান্না হয়েছিল খুদের ভাত আর আলু সিদ্ধ, সাথে শুকনো লঙ্কা পোড়া আর কাঁচা পেঁয়াজ। তো সবাই মিলে উঠোনে বসে খেয়ে নিলাম। আর এদিকে আমার ছেলে আর আমার দাদার মেয়ে দেখো দোল খাচ্ছে একসাথে, দুজনে এক পিস করে এক পিস করে দোল খাচ্ছে। আর সত্যি কথা এই দোলনাটায় উঠেই আজকে আমি একটা ভিডিও করতে গেছিলাম, দোলনাটা ছিঁড়ে পড়ে গেছি। তো নাক মুখে আচ্ছা করে লেগেছে, কি বলবো। ছোট মানুষের দোলনায় উঠলে যা হয়, ছোট মানুষদের দোলনায় উঠেছি, ভগবান পাপ দিয়েছে, যে কারণে পড়ে গেছি। আর ওইদিকে মা গোয়াল থেকে গরুটা বের করে নিল। তারপর আমি বিচুলি কাটতে বসে গেছি। তো গরুর যেহেতু বিচুলি কাটা নেই, যে কারণে আমি কটা বিচুলি কেটে দিচ্ছি। তো সকালবেলা গরুকে তো খেতে দিতে হবে, মানুষের খাওয়া দাওয়া হয়ে গেল, সবার খাওয়া দাওয়া হয়ে গেলো, এখনও গরুতে খায়নি। তো তার জন্য আমি কটা বিচুলি কেটে দিচ্ছি। আর আমাদের এভাবে হাতেই বিচুলিটা কেটে নেওয়া হয়, তো অনেকে মেশিনে কেটে নেয়, কিন্তু আমাদের ওটা করা হয় না। তো জমির ধানের বিচুলি সেটা পালা দিয়ে রাখা হয়, সেই বিচুলিটা আমরা এভাবে হাতেই কেটে নিই।
আমার দাদা আজকে খুন্তি দিয়ে কেক কাটতেছে, আর এদিকে মা হাসি দিছে, দেখো হাসি দিয়ে কেক কাটার জন্য। খুন্তি দিয়ে কেক কাটা হচ্ছে এই প্রথমবার, কাটার কিছু নেই।
আচ্ছা মা, কয়টা ভাগ হবে মা?
13টা, 13 ভাগ, 13 জন মানুষ, সব পিস করে করে বাক্সের মধ্যে রেখে।
আরে তুই ক্যামেরা আলা, তুই আগে নে।
কেন?
ধর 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 ধর।
আমার আগে তুই দাঁড়া দিবি?
ধর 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 ধর।
খা তুই।
আমার দাদা আমাকে আগে থেকে কেকটা দিয়ে বিদায় করে দিল। তো দেখছে ক্যামেরা করছে, মনে হয় লোভ লেগে যাচ্ছে, খাওয়ার কথা ভুলে গেছিলাম, ও ভাবছে হয়তো আমার লোভ লাগছে, যার জন্য আমাকেই আগে দিয়ে দিল, কী বলবো। তো আমি বলছি একটু পরে নেবো, ঠিক আছে। তো না আগে নে, তোর আগেই নেওয়া লাগবে কেন, তো বলে বলে আগে দিয়ে দিল। তারপর এদিকে সবাইকে কেকটা ভাগ করে দিয়ে দিচ্ছে। তো আমি আর ভাগ করতে পারলাম না, তো দাদাই ভালো করে ভাগটা করে দিচ্ছে। তো আজকে 25শে ডিসেম্বর সেটা মনে আছে, কিন্তু কেক খেতে হবে সেটা সত্যিই ভুলে গেছিলাম। তারপর এদিকে একটু পায়রাকেও কেক দিয়ে দিয়েছি। তো সবাই খাবো, পায়রাটা খাবে না কেমন হয় বলো। তো ওকে এক টুকরো দিয়েছি ও।
বন্ধুরা সবাইকে মেরি ক্রিসমাস। তো আমার তরফ থেকে এই কেকটা তোমরা সবাই খেয়ে নাও, টুক করে নাও, কামড় দাও, যে যেরকম করে পারো কামড় দাও। তো সবাইকে merry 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 Christmas, বড়দিনের অনেক শুভেচ্ছা সবাইকে।
তারপরে দুপুরে খেতে চলে এসে আজকে দুপুরে রান্না হয়েছে কাঁচকলা আলু দিয়ে তেলাপোয়া মাছের তরকারি, আর সাথে আছে বেগুন ভাজা। খাওয়া দাওয়া সেরে চলে এলাম ভিডিও বানাতে। তো এখন প্রায় বিকাল 4টে বেজে গেছে। আজকে ভিডিও বানাতে পারিনি, যে কারণে রেডি টেডি হয়ে ছাদেই চলে এসেছি। তো তোমাদের দাদাভাই সামনে ওখানে ভিডিওটা করে দিচ্ছে, দেখতে পাচ্ছ। তো এই কী গানটা ভিডিও করছি তোমরা কমেন্টে বলবে, আমি কিন্তু গানটা এর মধ্যে রাখিনি, তো এর অনেক কারণ থাকে, তোমরা ভালো করেই জানো। তো আগে একটা ভিডিও করা হয়ে গেল, তারপর আরেকটা ভিডিও করছি। তো এই ভিডিওটা প্রথমে একটু করছি না, এই সাইডে অন্ধকার পড়ে যাচ্ছে, ওই সাইডে আলো পড়ে যাচ্ছে, তো যার জন্য আবার ওই সাইডে চলে যেতে হলো, এই সাইডে নাকি অন্ধকার পড়ছে। তো এটা কি গানে ভিডিও করছি তোমরা যদি কেউ বুঝতে পারো বলবা, ঠিক আছে। আর এই গানটায় কিন্তু আমি প্রথমবার ভিডিও বানালাম, এর আগে কখনো এই গানটায় ভিডিও বানাইনি। তোমরা শর্ট ভিডিও অবশ্যই দেখতে পাবে এই গানটা। তো সবাই শর্ট ভিডিও যেয়ে দেখে নিও, আর একটু লাইক কমেন্ট করে দিও, তো কেমন হলো ভিডিওটা শেয়ার করে দিও। তো প্রথমবারই এই গানটায় মানে নাচলাম, তো যেরকম পেরেছি সেইভাবেই করেছি। তারপরে শুরু হয়ে গেছে ফটো তোলার পার্ট। দেখতে পাচ্ছ এদিকে আমার দিদিও চলে এসেছে। দিদি চলে এসে দেখছে আমি ছাদে ভিডিও করছি, তো ও দেখে চলে এলো, একেবারে ছাদে বসে পড়েছে, দাঁড়িয়ে পড়েছে, নিয়ে এবার আমার ফটো তুলে দে, বলছে অনেক ভিডিও করেছি এবার ফটো তুলে দে। তো ও এসেই শুধু একেবারে ফটো তোলার পার্ট। তো ওকে কটা ফটো টটো তুলে দিলাম। তারপর এদিকে ভিডিও বানাতে বানাতে ফটো তুলতে তুলতে সন্ধ্যা লেগে গেছে। তো এখন আবার খাবারের আয়োজন রাত্রে। তো এদিকে ময়দা মাখছিলাম, ময়দা বেশ চিনি দিয়ে তেল দিয়ে সব কিছুতে মিক্সচার করে নিলাম, একটু মিক্সচার করে মাখছি। আর এদিকে আমার দিদি বসে গেছে রান্নায়, তো ও ডাল রান্না করছে। তারপরে এদিকে জন্মদিনের কেক কাটা হবে, তার জন্য এখানে সব টেবিল টেবিল গুছিয়ে নেওয়া হয়েছে।
আরে কৃষ্ণ তাকে সাথে করে
কোনোদিন করে না, মনে কতদিন কেমন
না, প্রত্যেক বছরই করে, প্রত্যেক বছরই কান্দে।
কান্দে।
কি ভাইয়া, ফুর্তি থাকবে, আনন্দ থাকবে, আমার জন্মদিন।
পয়সা নিবি? নে।
তোমার কাছে খাবার খাবি না?
বাদ দিয়া।
কাজে করবো ব্যাট করে আবার অনেক কষ্ট থামাইছি।
পায়েস কিন্তু খাওয়াই লাগবে, না খেলে কিন্তু হবে না।
পায়ে ফেলে দিতে হবে।
সামনে দে, মুখ তোলা দে।
কি দিছো বাবা, খুলে দাও, বাবা বের করে দাও।
সবাইকে
ওর মধ্যে আছে তো গাড়ি আছে রে।
আর গাড়ি তো দাও বলতে পারবি।
এবার আসবে। ও গাড়ি দেখলে আসে
না না, ও মেয়ে না, ওর জন্য গাড়ি আনা যাবে না।
ও মিষ্টান্ন অনেক ভালো হয় কিন্তু
যাও, তোমরা দাও।
যাও মাসি দাও, মামি দাও।
হ্যাঁ, এই তো হয়ে গেছে। মামি দাও, মাসি দাও, সবাই দাও।
না না, ও দিচ্ছে আমার আশীর্বাদ।
আর বললো ওই দিন টুপি পড়বে, দেখবো টুপির উপর দাগ হয়েছে।
সবার কাছে খাতে অল্প করে।
না, পায়েস না খেলে যেটা সব কিছু নিয়ে চলে যাবে।
ওই রে।
আর
অল্প জল খাও। মাসি আবার ধরো।
ভাত খাবা।
ও তো কোনো মানে এত জিনিস পায় না লাগতেছে।
মামি আর রান্নার দরকারে।
বিধান মধ্যে না ঘরের মধ্যে ঢুকবেই না ভয়তে।
দাও, দিবা না, দাও আসে।
দরজা ঢুকবে।
তোর ডাকছে, ও কাকা, ও কাকা। দিদাম।
এই
ও না দেওয়া আসবে
এই দুটো একরকমের তো গুটু। দুটো না।
কত পুতুল হয়েছে। ওই।
এলো খেয়ে গেল যে বাবা, happy birthday কর।
Happy birthday to you, happy birthday to you.
Ball
Anil জোরে জোরে বল happy birthday to you.
Happy birthday to you.
ভালো করে
Happy birthday Pallavi.
কাটো।
Happy birthday.
ঈশান ভাইটা দাও একটু গালে।
দাদার একটু দাও।
ঠিক আছে, হাতে করো, পর হাতে নিও, এটা ধরো।
এবার একটু দাদারে দিয়ে আসো, তোমার দাদার একটু দিয়ে আসো, যাও।
হুম।
এই এটা অল্প অল্প করে খা, তারপর সবাই খাবে।
এটা নাও। এটা নাও, এটা নাও, এটা করে দাও সবাই। এটা ধরো, এটা দাও, এটা দাও।
ওরা একটু খাওয়াই দে, তারপরে এই কাটে কেটে খাওয়াই দে।
তুমি খাওয়া দাও।
হ্যাঁ বিজয় একটু খাওয়া দাও না, তাহলেই তো হয়ে যায়। তারপরে
বিজয় একটু খাওয়া দে ওরে।
না, তুমি চকলেট খাও।
না খালি করে নাই ওই মায় দাও।
এটা খাও, এটা খাও, এটা
না দিক দিক দিক।
দাও বাবা, দাও এখান, বাবা ধরে দাও, এটা দাও, বাবা ধরে দাও, এটা ধরে দাও, তুমি ধরে দাও।
বাবা দিলে চিনছে না কি।
এটা দাও, এটা দাও, ধরো, কাটে ফেলেছি আমি তো।
না, এইবারটা কেকটা পিস করে সবাই সবাই দাও।
না, এটা ধরো, এটা ধরো, এটা ধরো, ধরো, এটা ধরো।
জামাই বাবু পিছন দেখায়, ওই জামাই বাবু পিছন দেখায়, ওই জামাই বাবুর পিছন মোটা। তো এই যে হচ্ছে আমার জামাইবাবু, বন্ধুরা দেখে নাও।
কেন কেন ওইগুলো কেন?
আমার জামাইবাবু হচ্ছে বুলেট, বুলেট মোটা আর মুটকি। জামাইবাবু হচ্ছে মোটা, জামাইবাবুর বউ হচ্ছে মুটকি, তাই তো? মোটা আর মুটকি। তো বন্ধুরা তোমরা একটু জন্মদিনের কেকও খেয়ে নাও, নাও। কত ক্রিম দেখো, নেল পালিশের মতো ক্রিমটা। দুপুরবেলা খেলাম বড়দিনের কেক, এখন খাচ্ছি জন্মদিনের কেক। 25শে ডিসেম্বর ডবল ধামাকা। করো। দিকে যে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। আগে ডাল দিয়ে খেলো, ডালটা দেখানো হয়নি, এবার খাচ্ছে মাংস দিয়ে, লুচি মাংস।
আমি রাঁধছি, খাওয়ার আগে হয়েও কিরম হয়েছে।
ওই না, মাংসটা কেমন হয়েছে বলো?
মাংস
হ্যাঁ,
very very fine.
Very very fine. আর কিছু বলবো না?
না, আমরা কি করবো, গ্যাস উঠতেছে আবার।
সুন্দর হচ্ছে, ফ্রেশ।
আর খাবো না, ভালো লাগতেছে না।
বেশি করে খাও, খাইয়ে দাও, একটু মোটা হও, রোগা হয়ে যাচ্ছ।
লাগছে না।
তারপর আমরা খেতে বসে গেছি, ছেলেগুলোর খাওয়া হয়ে গেছে, আমরাই বাকি ছিলাম। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভিডিওটা একটা করে লাইক করে দিও, কমেন্ট করে দিও ভিডিওটা কেমন লাগলো। তো চলো তোমাদের সাথে নতুন আরেকটা ভিডিও দেখা হবে। আজকের মতো সবাইকে টাটা, গুড নাইট।